তো মেম্বার সাহেব কিছু বলেন যে এই রাস্তার উদ্দেশ্যে।
হ্যাঁ, ধন্যবাদ। আসলে এটা হচ্ছে জিরুইন ঐতিহ্যবাহী ইসমাইল ভুইয়া বাড়ির যে রাস্তা, এই রাস্তাটা এই রাস্তাটা দীর্ঘদিনই উপেক্ষিত। তো আহ, কিছুদিন আগেও আমি একটা উদ্যোগ নিয়েছিলাম, মোটামুটি কাজটা হওয়ার কথা ছিল, কোনো না কোনো কারণে হয় নাই। তো অবশেষে আমরা আবার চেষ্টা করি এটার মধ্যে সামান্য কিছু বরাদ্দ ইউনূস স্যারের কাছ থেকে আনছি, তার একটু বাকি আছে, এটা ইনশাল্লাহ অল্প কিছুদিনের মধ্যে হয়ে যাবে। তো আমার একটা বিশ্বাস, আহ এখানকার যারা আছেন সবাই রাস্তাটা সুন্দরভাবে হোক এ বিষয়ে সহযোগিতা করবে। ধন্যবাদ সবাই।
যে শহীদ কাকা, যে এই রাস্তাটা হইতাছে না, তো আপনাদের কাছে কিরকম লাগতেছে?
মেম্বার
আমাদের কাছে খুবই ভালো লাগতেছে। এই এই রাস্তার জন্য আমরা খুব কষ্ট দুর্ভোগ পাইছি। এখন বর্তমানে রাস্তা হইতেছে, আমাদের মাঝে একটা আনন্দ আনন্দের উল্লাস লাগছে।
কার মাধ্যমে এটা হইতাছে?
এটা হইতেছে ওই যে মেম্বার জাকির জাকির মেম্বারের আয়ত্তে।
উদ্যোগে, জাকির মেম্বারের উদ্যোগে।
আচ্ছা, আপনার কিরকম লাগতেছে যে এই রাস্তা হইতাছে?
এটা অবশ্যই আমাদের জন্য এটা ভাগ্যের ব্যাপার যে আমাদের বাড়ির পাশ দিয়ে একটা রাস্তা যাচ্ছে, যেখানে এখানে একটা প্রাইমারি স্কুল আছে।
হুম,
স্কুলের জন্য সব সকলের জন্য ভালো এবং জনগণের জন্য ভালো হচ্ছে এবং সবার জন্যই সুবিধা।
এই মাঠ থেকে অনেক
এটা আমরা জিরো তিন নং ওয়ার্ড না?
জিরুইন তিন নং ওয়ার্ড।
হ্যাঁ হ্যাঁ মুরব্বী, এই রাস্তা যেন হইতাছে আপনার তো দেখতেছেন না, যে রাস্তা হইতাছে অনেকদিন পরে হইতাছে, আপনার কাছে কিরকম লাগতেছে একটু বলেন সে।
ও আনন্দের সীমা নাই, বেশি আনন্দ হইতেছে আমার কাছে।
বেশি আনন্দ হইতাছে?
হ্যাঁ হ্যাঁ, কইলে না।
আচ্ছা, আপনার কিরকম লাগতেছে?
খুব ভালো জিনিস রাস্তা।
হ্যাঁ, আপনার এই অনেকদিন পরে যে রাস্তা হইতাছে, যে আপনার কিরকম লাগতেছে একটু বলেন সে।
রাস্তাটা হইতেছে ভালো হয়েছে, একটু সামান্য একটু বাকি রয়েছে, এটা যদি হয়ে যেত আরো ভালো লাগতো।
ও, এই সামান্য এই জায়গাটা যে এই
মেম্বারের কাছে আমাদের রিকোয়েস্ট, তাড়াতাড়ি যাতে এটা এই বাকি টাকা সম্পূর্ণ করে কাজ।
ও।
করে।